হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে আবারও। তো বন্ধুরা, একদিন কেমন যাবে 2025-এ সব কিছুই বিস্তারিত তোমাদের জানিয়ে দেব। তাছাড়া কোথায় বৃষ্টি হবে কি হবে না, কেমন আবহাওয়া থাকবে, কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাছাড়া কোথায় কেমন ঠান্ডা পড়বে। আর আরেকটি কথা, একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এটা বৃষ্টি কোন সাইডে কেমন ঘটবে সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে মনোযোগ সহকারে দেখবে। তো বন্ধুরা, এই যে আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। আমাদের ইন্ডিয়াতে সেমন মেঘ আমরা কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না, ইন্ডিয়া জুড়ে খানিকটা জায়গা আছে, তাছাড়া মেঘ আমরা অবস্থান দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরেও সেমন কোনো মেঘের ঘনঘাসা দেখতে পাচ্ছি না। আমরা বজ্রবিদ্যুৎ মোডে চলে যাব সরাসরি। এই যে বন্ধুরা, বজ্রবিদ্যুৎ মোডে এই মুহূর্তে আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে 7:43, মানে 8টার সময় আছে যেহেতু কটা, 8টা থেকে বলছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে কর্ণাটক এসব সাইডের এই যে নিচের ধাপ্পানে হালকা এখানে মেঘ, বজ্রবিদ্যুৎ মেঘ একটি তৈরি হয়েছে। তাছাড়া বঙ্গোপসাগর, তাছাড়া দেখা যাচ্ছে আমাদের যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, তারপরে বর্ধমান, পূর্ব বর্ধমান, কোনো দিকে মেঘ সেমন আমরা লক্ষ্য করতে পারছি না। তাছাড়া বাংলাদেশ জুড়েও আমরা মেঘ লক্ষ্য করতে পারছি না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তাছাড়া ত্রিপুরাতেও সেমন মেঘ নয়, আসামের দিকেও সেমন মেঘ আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সরাসরি যদি 30 তারিখে চলে যায়, 30 তারিখের দিকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এসব দিকে হালকা পাতলা ছিটাফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। 31 তারিখে কী থাকছে আমরা দেখে নিই। 31 তারিখে দেখা যাচ্ছে বাংলাদেশের খানিকটা জায়গাতে হালকা ছিটাফোঁটা পানি বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া আসামের দিকে হালকা পাতলা ছিটাফোঁটা পানি হলেও হতে পারে। এক তারিখে দেখা যাচ্ছে সে বাংলাদেশের খানিকটা জায়গাতে হালকা মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বজ্রবিদ্যুৎ মোডে আমরা সরাসরি চলে যাব জিএফএস মডেল করে ঘূর্ণিবর্ত আছে কি সেটা আমরা দেখে নেব। এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা আমরা জিএফএস মডেল করে নিলাম, এই যে দেখতেই পাচ্ছ। সরাসরি চলে যায় 29 তারিখে রাত 8টার দিকে। 8টার দিকে এই যে বন্ধুরা দেখা যাচ্ছে এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা রাউন্ড মারছে দেখতে পাচ্ছ। আমরা সরাসরি 30 তারিখে দেখে নিই। 30 তারিখে গিয়ে সেমনটা বোঝা যাচ্ছে না, কিন্তু 29 তারিখে দেখাচ্ছিল। আমরা সরাসরি 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখে চলে গেলাম। 3 তারিখে দেখা যাচ্ছে না বন্ধুরা। 5 তারিখে একটি বড় এখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এবার বৃষ্টি হবে কি সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা এই হলো অবস্থান। আমরা একবারে লাস্ট আপডেট অবধি দেখে নিই 12 তারিখ। 12 তারিখ, হ্যাঁ বন্ধুরা, এই যে এটা তৈরি হচ্ছে, এটার প্রভাবে বৃষ্টি ঘটলে ঘটতে পারে। আমরা সরাসরি এবার বৃষ্টির পরিমাণটা দেখে নেব আগামী 4 দিনকার। 4 দিনের মধ্যে কোনো বৃষ্টি আছে কি আমরা দেখে নেব। যে বন্ধুরা আমরা সরাসরি দুদিন করে নিই। দুদিনের মধ্যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না কোনো জায়গাতেই। তাছাড়া 4 দিনের মধ্যে বৃষ্টি আমরা না বন্ধুরা, 4 দিনের মধ্যে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। উড়িষ্যা, জলপাইগুড়ি, কালিম্পং এসব সাইডে হালকা ছিটেফোঁটা হলেও হতে পারে, তাছাড়া বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। এবার আমরা সরাসরি দেখে নেব ঠান্ডাটা কেমন থাকবে, যেহেতু এখন ঠান্ডার মৌসুম। যে বন্ধুরা চলে এলাম, আজ ঠান্ডা মানে হালকা পাতলা ঠান্ডা থাকবে, সেতটা ঠান্ডা থাকবে না, যেহেতু গরম পড়তে শুরু করে দেবে। আর কয়েকদিন এক এক সপ্তাহের মধ্যে গরম পড়তে লাগবে হালকা পাতলা বন্ধুরা। এই হলো অবস্থান। তাছাড়া দেখা যাচ্ছে 30 তারিখে ব্যাপক পরিমাণে গরম আমরা লক্ষ্য করতে পারছি, যেমন কলকাতা, হাওড়া, হুগলি এসব সাইডে। তাছাড়া বাংলাদেশ জুড়ে গরম আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া নদিয়াতে খানিকটা জায়গা গরম অনুভব তোমরা কালকে করতে পারবে। এ হলো অবস্থান বন্ধুরা। তো বেশি আর বড় করলাম না ভিডিওটা, এই অবধি তোমাদের জানিয়ে দিলাম। আবার পরবর্তী আপডেটে কি কখন ঘটবে সেটা তোমাদের জানিয়ে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।